সম্মানিত উপস্থিতি, যেহেতু কোরবানি সামনে চলে আসছে এবং আপনারা অনেকেই কোরবানি পশু কিনবেন, যেহেতু কোরবানি পশু কেনার সময় শুরু হয়ে গেছে, তো কোরবানি পশু কেনা সম্পর্কে দু একটা মাসালা, দু একটা কথা আমি বলবো এবং সামনের জুমায় বিস্তারিত আলোচনা করব। প্রথম কথা হলো, কোরবানি কেনার ক্ষেত্রে আপনারা যে জিনিসটা খেয়াল করবেন সেটা হলো পশুটা অবশ্যই যেন ভালো হয়, পশুটা যেন ভালো হয়, মোটা তাজা হয় এবং দেখতে সুন্দর হয়। কারণ এই জিনিসটি আপনার কিয়ামতের দিন পুলসিরাতের বাহন হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো অবশ্যই কোরবানির পশু, এখন এসে প্রশ্ন করেন, হুজুর কান একটু কাটা আছে, হুজুর হবে কিনা? কেন ভাই, পশু কি কম আছে? পশু কি কম হাটের মধ্যে? কেন আপনি এই ছোট্ট কান কাটা পশুটা নেবেন? আপনি একদম সুন্দর দেখে সুন্দর দেখে পশুটা নেন না। ওই পশু তো অন্যভাবে জবাই হবে, অন্যভাবে অন্য সময় জবাই করা যাবে, কিন্তু কোরবানির জন্য আপনি মাসালা না খুঁজে সুন্দর দেখে পশু কিনবেন। এবং পশু কেনার ক্ষেত্রে যে জিনিসটা আমরা সাধারণত করি, দাঁত খুঁজি, কথা কথা ছাগলের দাঁত উঠছে কিনা দেখি। দেখেন আপনার বাসায় মনে করেন ছাগল, আপনার নিজের বাসায় ছাগল পালতেছেন, সেই ছাগলের বছর 1 বছর হয়ে গেছে, দাঁত উঠেনি, ওটা দিয়ে কোরবানি হবে। মূলত বিষয়টা হলো ছাগল 1 বছর হওয়া, গরু 2 বছর হওয়া, উট 5 বছর হওয়া, এটা হলো মূল বিষয়। মূল বিষয় কি? ছাগল 1 বছর হওয়া, ছাগল দুম্বাগুলো 1 বছর হওয়া, গরু 2 বছর হওয়া, উট 5 বছর হওয়া, এটা হলো মূল বিষয়। এখন কেন দাঁত খুঁজি? আসলে দাঁত উঠলে 1 বছর পূর্ণ হওয়ার পরেই দাঁত উঠে। ছাগলের 1 বছর পূর্ণ হওয়ার পরেই দাঁত উঠে। দাঁত ওঠা মানে এটা 1 বছর কি আছে, কনফার্ম আছে। তো সাধারণত যদি আমরা হাটে গরু মানে ছাগল কিনতে যাই, এখন হাটের কেউ তো আমরা জানি না ওই পশুটার বয়স কত, এই জন্য চেষ্টা করব যাতে করে এটা নিশ্চিত হওয়ার জন্য দাঁতটা খুঁজে, দাঁতটালা যদি পশু নিতে পারি তাহলে আমি নিশ্চিত হলাম, মনে মানসিকভাবে প্রশান্তি পেলাম যে হ্যাঁ এই ছাগলটার 1 বছর হয়ে গেছে। গরুর ক্ষেত্রে আমরা যে দাঁত দেখি, এই যে গরুটার 2 বছর হয়েছে পূর্ণ, এটা বোঝার জন্য দাঁতটা দেখে নিলে ভালো। কারণ হলো আপনি কিন্তু তাই বলে এমন না আপনার বাড়ির পাশে একজন 2 বছর একটা গরু পালছে, ওর দাঁত ওঠে না এই জন্য আপনি নেবেন না, তা না, ওটা দিয়ে কোরবানি হবে, সমস্যা নেই। 2 বছর যদি ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে। এখন কথা হলো আমি পশু নিলাম, আমি ছাগল নিলাম, 1 বছর পূর্ণ হয় না, কিন্তু ওই লোক আমাকে বলে দিছে 1 বছর পূর্ণ হয়েছে, আমি বিশ্বাস করে নিলাম, আমি তো জানি না, গায়েব কি আমি জানি? এখন আমি কোরবানি করছি, কোরবানি হবে কিনা? আল্লাহ তাআলা কোরবানি হবে, কিন্তু ওই ব্যক্তি মিথ্যার সাজা পাবেন, ওই ব্যক্তি মিথ্যা, আপনি আপনার কোরবানি হয়ে যাবে। 2 নম্বর যে বিষয় সেটা হলো কোরবানি গরুতে সাধারণত 7 ভাগ অনেকেই দেয়, এক্ষেত্রে খেয়াল রাখবেন। দেখেন কোরবানি কিন্তু একটা, গরু যদিও 7 জন দিবেন, কোরবানি কয়টা হবে? একটা। কোরবানি কয়টা হবে? একটা। আল্লাহর কাছে কিন্তু একটাই পৌঁছবে। তো এখন আপনি যে সাথে আপনাকে যাকে নিলেন তার যদি টাকার মধ্যে ঘুষের টাকা থাকে তাহলে আপনার কোরবানি হবে না। 7 জন ব্যক্তির মধ্যে একজনের যদি মনের মধ্যে এমন থাকে যে আমি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিচ্ছি, 7 জনের একজনের কোরবানি হবে না।
এজন্য খেয়াল রাখবেন, আপনি আপনার সাথী যাকে নিচ্ছেন তিনি যেন অবশ্যই মনের দিক থেকে পরিষ্কার হন, মনের দিক থেকে পরিষ্কার না, এটা খেয়াল রেখে অবশ্যই সাথে সাথী বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই, কারণ আপনি কষ্ট করে আপনার মন থেকে আপনি এখলাসের নিয়তে দিচ্ছেন, কিন্তু আপনার সাথী এখলাস নাই, আপনার কোরবানি কিন্তু কি হবে না, হবে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। দ্বিতীয় আরেকটা বিষয় যেটা হলো, আমরা যেটা করে থাকি সেটা হলো সাধারণত এই যে কোরবানি করার পর গোসের ক্ষেত্রে আমরা তিন ভাগ, এটা মুস্তাহাব এবং উত্তম আমল, মুস্তাহাব এবং উত্তম আমল। এখন আপনার সামনে ভাত রাখা হলো আর পোলাও রাখা হলো, আপনি কোনটা খাবেন? অবশ্যই পোলাওটা খাবেন। তো উত্তম আমল হলো তিন ভাগ করে এক ভাগ মিসকিনকে দান করা। কেন দান করবেন না আপনি? আপনি চাইলে খেতে পারেন পুরোটাই, সমস্যা নেই, পুরোটা খেলে আপনার গুনাহ হবে না, কিন্তু আপনি মুস্তাহাব আমল আর আল্লাহ রসুল থেকে যেটা আমল চলে আসছে সাহাবারা করেছেন, এটা করলেন না। এজন্য মিসকিনদের তো হক আছে। আপনি গরু কোরবানি দিলেন, আপনি ছাগল কোরবানি দিলেন, এই কোরবানি তাদের হক আছে না? অবশ্যই হকটা অবশ্যই কি করবেন, পালন করবেন ইনশাআল্লাহ। এই হলো কোরবানি কেন্দ্রিক মাসালা। কেনার ক্ষেত্রে অবশ্যই যেটা বললেন সেটা হলো কেনার ক্ষেত্রে অবশ্যই গরু 2 বছর, ছাগল দুম্বা 1 বছর এবং উট, আমরা সাধারণত উট দিই না, উট হয় উট 5 বছরের, এটা খেয়াল রাখবেন। 2 নম্বর কথা হলো মানে একটু দেখে শুনে মোটা তাজা এবং যেটা একদম সহি শুদ্ধ, যেটাকে বলে একদম কান সুন্দর আছে, হাত সুন্দর, নাক সুন্দর, পা সুন্দর, দেখে নেবেন। দরকার কি আমার ওই একটু খুঁতলা পশু আমি নিব না, ওই পশু অন্য সময় কোরবানি হবে। কোরবানি অন্য সময় তো জবাই হচ্ছে, প্রতিনিয়ত 2টা 4টা 5টা গরু এক এলাকায় জবাই হয় না, ওই গরুটা অন্য সময় জবাই হবে, সমস্যা কি? আপনি অবশ্যই দেখে শুনে ভালো পশুটা নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে। আর একটা বিষয় সেটা হলো যে সামনের জুমা আমি পাবো না, সামনের জুমায় পাবো না বলতে চাঁদ উঠে যাবে, অতএব যে ব্যক্তি কোরবানির নিয়ত করবেন, যেহেতু চাঁদ ওঠার পর জুমাটা পাচ্ছি এই জন্য আগেই বলে দিচ্ছি, যে ব্যক্তি কোরবানির নিয়ত করবেন, সবার জন্য না, কেউ করতে বলে ভালো, যে ব্যক্তি কোরবানির নিয়ত করবেন সে ব্যক্তি চাঁদ দেখার পর যদি নিয়ত করেন, চাঁদ দেখার পর নিয়ত করবেন, নিয়ত করলেন যে আমি কোরবানি করব, আপনি আপনার হাতের নখ, আপনার অবাঞ্ছিত লোম, তারপরে চুল, এগুলো কাটবেন না তার আগেই, মানে এক কথায় চাঁদ দেখার আগেই কেটে ফেলবেন, যাতে করে আপনার এই 10 দিন না কাটতে হয়, ঠিক আছে? ওইভাবে আপনি নখগুলো তারপরে এগুলো কেটে ফেলবেন, কারণ যিনি কোরবানি করবেন তার জন্য এটা আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুল বলছেন এটা করার জন্য, এবং খুব সহিহ হাদিস, বুখারী হাদিস থেকে বর্ণনা, এটা করবেন। আমরা সামনের জুমা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব বিষয়গুলো, এটা করবেন। 3 নম্বর বিষয়গুলো সেটা হলো যে কোরবানি যাদের ওপর ফরজ তারা যদি কোরবানি না করেন, আল্লাহ রসুল খুব শক্ত একটা কথা বলছেন, হাদিসটা হলো মুস্তাদরাক হাকিমের হাদিস 3519 নম্বর হাদিস, যার সামর্থ্য রয়েছে কিন্তু কোরবানি করলো না সেজন্য আমার ঈদগাহের সামনে না আসে। আল্লাহ রসুলের খুব শক্ত বয়ান। অতএব যার ওপর কোরবানি ওয়াজিব, ওয়াজিব হওয়া বলতে ওয়াজিব কখন হয়? এই ঈদের দিন, এক কথায় 10 জিলহজের সকালবেলা থেকে একদম 12 জিলহজের সূর্যাস্তের আগ পর্যন্ত কারো কাছে যদি নিসাব পরিমাণ সম্পদ থাকে তার উপর কোরবানি ওয়াজিব হবে। আল্লাহ আমাদের সবাইকে।